দুই ঠ্যাং ছড়াইয়া মাঝে দিল ভরি, আপন কাজ করিয়া পরে দেয় ছাড়িয়া। আসসালামু আলাইকুম আপু।
ওয়ালাইকুম আসসালাম। কে আপনি?
আপু, আপনাদেরকে এখানে দেখে একটু মনে হলো আপনাদের সাথে একটু খেলি।
আপনি আবার আমাদের সাথে খেলবেন?
হ্যাঁ।
কি খেলবেন?
আপনাদের এখানে দুইজনকে দাঁড়ায় থাকতে আমার মনে হলো যে আপনারা দাঁড়িয়ে আছেন, আমি একটু আপনাদের সাথে যে একটু খেলাধুলা করি।
হ্যাঁ, এবার আমাদের সাথে খেলাধুলা করবে। আমরা কি এখানে খেলাধুলা করতেছি আপনার মনে হয়?
আমার তো এমনি হাই প্রেশার, আমি কি খেলবো?
হাই প্রেশার তোমার?
জি, আমি খেললে মারা যাবো।
ও, খেলে মারা যাবা?
জি।
দর্শক, আমার বয়ফ্রেন্ড আমার সাথে খেলে শেষ করতে পারে না, এখন আবার আরেকজন আছে আমার বয়ফ্রেন্ডের সাথে খেলবো। তা আপনারা দেখেন দেখি আমাদের সাথে কি খেলতে চায়। আচ্ছা খেলেন।
আচ্ছা খেলবেন। আসসালামু আলাইকুম গাইজ, আমি গুগলি বাস চ্যানেলের পক্ষ থেকে শিরিন বলতেছি। আজকে আপনাদের মাঝখানে নতুন কিছু dhadha নিয়ে আসছি। এখানে একটা আপু এবং ভাইয়া দাঁড়ায় আছে, এখন ওনাদের সাথে খেলবো আজকে। দেখি আপু এবং ভাইয়া আজকে ওনাদের দেখবো, ওনাদের বুদ্ধির খেলা আজকে।
বুদ্ধির খেলা?
জি।
ও রে, হ্যাঁ বলেন বলেন।
তা আপু এবং ভাই, আপনারা কি দুজনে আমাদের সাথে খেলবেন?
হ্যাঁ খেলবো।
আচ্ছা, আপনারা যদি সঠিক উত্তর দিতে পারেন তাহলে আমাদের গুগলি বাস চ্যানেলের পক্ষ থেকে আপনাদের জন্য রয়েছে 1000 টাকা পুরস্কার।
1000 টাকা?
জি। এখন কি আপনারা দুজনে খেলবেন?
হ্যাঁ খেলবো।
আচ্ছা, তাহলে আমরা খেলাখেলি শুরু করি।
শুরু করেন।
আচ্ছা ঠিক আছে। দুই ঠ্যাং ছড়াইয়া মাঝে দিল ভরিয়া, আপন কাজ করিয়া পরে দেয় ছাড়িয়া।
ইচ্ছে কি বললেন? এটা বললেন না, এটা বললেন না।
সি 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 সি, কি ধরনের কথাবার্তা বলে দেখছো?
ছি।
এ আপু আপনি জানতো, আপনি কিন্তু এখানে বাড়াবাড়ি করলে কিন্তু আমরা এখান থেকে চলে যাব।
আপু আচ্ছা আপু, আমার কথাটা শুনেন।
আপনি এমন বাজে প্রশ্ন করেন কিভাবে?
আচ্ছা আপু, আমি বলি উত্তরটা একদম পজিটিভ একটা উত্তর, ঠিক আছে?
ধরো আপু, আপনি এমন ভাবে কথা বলেন, ছি ছি ছি, দেখছো কি কথা বলে?
না আপু, এটা
আমার বয়ফ্রেন্ড এমনি, ও এমনিতে হাই প্রেশার লোক, আপনার কথা শুনতে এমনি স্ট্রোক করে হয়ে যাবে।
আমি স্ট্রোক করে মারা যাবো।
আপু উত্তরটা কিন্তু খুব সুন্দর একটা উত্তর।
আপনি এইভাবে বলতেছেন কেন? C C C C C.
এখন আমাদের এটা এখন এইভাবেই তো বলতে হবে, একটু চেষ্টা করেন।
আপনি এখান থেকে যাবেন নাকি আমি চলে যাব, কোনটা?
1000 টাকা। আপু আমার কথাটা একটু বুঝেন।
আমি চলে যাই, আমি লজ্জা পাচ্ছি।
না না না, কি তুমি চলে যাও মানে? তুমি আমাকে রেখে কেন যাবে?
আচ্ছা, আপনাদের কারো যেতে হবে না, আমি আপনাদের বলি উত্তরটা খারাপ শোনা গেল, উত্তরটা কিন্তু খুব সুন্দর একটা উত্তর, এবং আপনাদের জন্য সঠিক উত্তর দিতে পারলে কিন্তু আপনাদের জন্য 1000 টাকা পুরস্কার আছে। ঠিক আছে।
আচ্ছা দেখো তো, মাথা খাটিয়ে আমরা যদি 1000 টাকা পেয়ে যাই।
তুমি মাথা খাটাও, আমি মাথা খাটাতে পারবো না। তুমি খাটাও, তুমি খাটাও।
পারবা না? আপু আপনার প্রশ্নটা আবার একটু বলেন তো।
দুই ঠ্যাং ছড়াইয়া মাঝে দিল ভরি, আপন কাজ করিয়া পরে দেয় ছাড়িয়া। একটু ভেবে বলেন, 1000 টাকা পুরস্কার, একটু চিন্তা করেন।
এমন কথা বলে এগুলাকে মুখে আনা যায়?
আমি বলতে পারবো না, আমি টাকাটা দূর মারবো।
আপু মনে হয় খালি ওই যে আমরা যখন রোমান্স করি দুই পা ছড়া মারা, মনে হয় এটা হইতে পারে না?
না আপু, এটা না।
তুমি কি বলো?
আমার তো তাই মনে হচ্ছে।
না না না, এগুলা কিছু না আপু, একটু ভেবে বলেন। 1000 টাকা কিন্তু পুরস্কার।
1000 টাকা আসলে অন কিভাবে নিব? আমি তো দর্শক, আমি তো মাথায় খাটাইতে পারতেছি না। আর সে এমন কথাই বলছে যে আসলে আমার কিচ্ছু করার নেই। আমার মানে কথার বাইরে বোঝা যাচ্ছে যে ওইটাই মনে হয় যে আমরা যখন রোমান্স করি দুই পা ছড়া, তখন এইটাই মনে হইতে পারে।
দর্শক, আপু এবং ভাইয়া খুব চিন্তায় পড়ে গেছে। আপু একটু চিন্তা করে দেখেন, 1000 টাকা আপনাদের জন্য কিন্তু আছে, সঠিক উত্তরটি দিতে পারলে।
উফ, দর্শক পারতেছি না তো আসলে, এই এটার অর্থটা কি বলতে পারতেছি না দর্শক।
বলো।
আমরা মনে হইতেছে না যে আজকে টাকা নিতে পারবো। তুমি একটু মাথা খাটাও না, দেখো না, আমি তো পারতেছি না।
এই গরমের মতো মাথা খাটাম, তুমি খাটাও, তুমি এলা কষ্ট করো।
আপু একটু ভেবে বলেন, আমাদের কাছে সময় তো এত বেশি নাই।
উফ আপু, আপনি যদি প্রশ্নটা আরেকবার একটু ভালোভাবে বুঝিয়ে আমাদেরকে বলতেন।
দুই ঠ্যাং ছড়াইয়া মাঝে দিল ভরিয়া, আপন কাজ করিয়া পরে দেয় ছাড়িয়া।
এই মেয়ের কথা শুনে আমার শরীর গরম করতেছে।
একটু একটু একটু।
আল্লাহ, তোমার শরীর গরম হয়ে যেতেছে।
হ্যাঁ, গরম হয়ে যাচ্ছে।
আল্লাহ আপু, আপনি যে কথা বলছেন আমার বয়ফ্রেন্ড তো উত্তেজিত হয়ে যেতেছে, কখন জানি কোন দুর্ঘটনা ঘটায়।
আচ্ছা বা আমাদের কাছে সময় খুব কম, একটু একটু ভেবে বলেন। 1000 টাকা হাত ফসকে বেরিয়ে যাবে, এটা কি হয়?
বলো।
দর্শক আসলে এটা পারবো না, যতটুকু সম্ভব আমরা চেষ্টা করেছি। আমরা চাই না আপুর কথা শুনে আমার বয়ফ্রেন্ড উত্তেজিত হয়ে যাক, ওই স্ট্রোক করে পড়ে যাক, বা আমি চাই না আমার বয়ফ্রেন্ডের হারাইতে, কারণ আপুর প্রেমে আবার হাবুডুবু খাবে, তখন আমি আমার বয়ফ্রেন্ডের হারাইতে চাই না। এটা দর্শক আপনারা এটার উত্তর দিয়ে আপনারা আর আপুর থেকে 1000 টাকা নিয়ে যান, আমার দরকার না 1000 টাকা। না গো, আমরা আজকে এমনি থাকি। আপু আসলে পারতাছি না।
আচ্ছা গাইজ, আপু এবং ভাইয়া উত্তরটা দিতে পারলেন, আপনাদের যদি জানা থাকে অবশ্যই কমেন্টে বলে যাবেন। আচ্ছা, আজকের মতো বিদায় নিচ্ছি।
ওকে।